প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বয়স 50 পেরিয়ে গেলে আপনার শারীরিক মিলনে অক্ষমতা, এটার কারণ কি বা আপনি কি করলে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। তো দর্শক, আমি আপনাদেরকে বলছি যে বয়স 50 পেরিয়ে গেলে তখন কিন্তু শারীরিক নানাবিধ অসুবিধা শুরু হয়ে যায়। বিশেষ করে যারা স্বাস্থ্যবিধি মেনে চলেন না, যারা নিয়মিত ব্যায়াম করেন না, যারা অতিরিক্ত তৈলাক্ত খাবার খান, যারা মিষ্টি জাতীয় খাবার খান, যারা রেড মিট বেশি খান এবং যারা একেবারেই শারীরিক পরিশ্রম করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু নানাবিধ অসুবিধা শুরু হয়ে যায়। তো অবশ্যই এই বয়সে গেলে কিন্তু আপনার বেশ কিছু জটিলতা দেখা দেয়, যেমন ধরুন ডায়াবেটিস হতে পারে, লিভার ডিজিজ থাকতে পারে, কিডনিতে কোনো প্রবলেম থাকতে পারে, হার্ট ডিজিজ থাকতে পারে, বা আপনার কোলেস্ট্রল লেভেল বাড়তি থাকতে পারে। যাই হোক, যে কারণেই হোক আপনার কিন্তু শারীরিক মিলনের যে সক্ষমতা এটি কিন্তু অনেকাংশে হারিয়ে যায় বা অনেকাংশে কমে যায়। এটি নিয়ে যারা 50 বছর পেরিয়ে গেছেন তারা কিন্তু অবশ্যই দুশ্চিন্তায় থাকেন, আর এটি কিন্তু দুশ্চিন্তা হবার মতোই বিষয়। তো যারা বয়স 50 পেরিয়ে গেছেন আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবেন। দর্শক, যাদের বয়স 50 পেরিয়ে গেছে আমি তাদেরকে বলবো আপনারা যথাযথ লাইফস্টাইল মেনে চলবেন, খাবার দাবার নির্দিষ্ট এবং সুষম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন। তো এই বয়সে এসে যেহেতু বেশ কিছু কমপ্লিকেশন শুরু হয়ে যায়, সেহেতু আপনাদেরকে এই বয়সে বেশ কিছু নিয়মকানুনের মধ্য দিয়ে চলতে হবে। আপনারা যদি নিয়মকানুনগুলো যথাযথ মেনে চলেন সেক্ষেত্রে বয়স কিন্তু 50 পেরিয়ে গেলেও শারীরিক মিলনের যে অ্যাক্টিভিটি এটি কিন্তু পুনরুদ্ধার করা যায় বা ফিরিয়ে আনা যায়। তো এটি ফিরিয়ে আনতে গেলে অবশ্যই আপনাকে স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, খাবার দাবারে পরিবর্তন আনেন, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে সবচেয়ে বড় বিষয় যেটি কাজে আসবে সেটি হচ্ছে আপনার মনোবল। আপনার যদি মানসিক স্বাস্থ্য ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বয়স 50 পেরিয়ে গেলেও শারীরিক মিলনে সক্ষম হবেন। তো আমি আজকে আপনাদেরকে বলবো যাদের বয়স 50 পেরিয়ে গেছে, যারা শারীরিক মিলনে একেবারে অক্ষম বিভিন্ন শারীরিক জটিলতার কারণে, যেমন ধরুন diabetes, high pressure, cholesterol, liver disease, kidney disease, heart disease, এরকম নানাবিধ সমস্যার কারণে যাদের শারীরিক মিলনের অ্যাক্টিভিটি একেবারেই হারিয়ে গেছে, আজকে আমি তাদের জন্য একটি বিশেষ উপায় বলবো।
বা হোমিওপ্যাথি থেকে দুটি গুরুত্বপূর্ণ মেডিসিনের নাম বলবো, যে দুটি মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে এই সমস্যাগুলিকে অনেকাংশে নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে বা আপনার শারীরিক মিলনের অ্যাক্টিভিটি এটা কিন্তু ন্যাচারাল উপায়ে বৃদ্ধি করা যাবে। তো যারা চাচ্ছেন যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, যেহেতু বয়স 50 পেরিয়ে গেছে তো এখন কিন্তু অনেক রিস্ক থাকে, তো যারা এই বয়স 50 পেরিয়ে গেছে, যারা ওয়ান টাইম মেডিসিন খান তাদের কিন্তু অনেক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। তো অবশ্যই আপনারা এই ব্যাপারে সচেতন হবেন। বয়স 50 পেরিয়ে গেলে কখনোই আপনারা ওয়ান টাইম মেডিসিন সেবন করবেন না, এতে কিন্তু আপনার ব্যাপক ক্ষতি হতে পারে। তো যাদের বয়স 50 পেরিয়ে গেছে তাদের কথা মাথায় রেখে আমি হোমিওপ্যাথি থেকে দুটি কার্যকরী হোমিও মেডিসিনের নাম বলবো, যে দুটি মেডিসিন যথাযথ নিয়মে সেবন করলে খুব দ্রুততম সময়ে আপনার হারানো যে শারীরিক মিলনের অ্যাক্টিভিটি সেটি ফিরে আসবে। তো দর্শক মন দিয়ে শুনবেন। প্রথম মেডিসিনের নাম বলছি অ্যাসিড ফস 30। এটা আপনারা অ্যাসিড ফস এই মেডিসিনটা আপনারা 30 শক্তিতে কিনে আনবেন। এবং আর একটি মাদার টিনচার মেডিসিন সেটি হচ্ছে অ্যাভেনাসেট মাদার, এই মেডিসিনটিও আপনারা কিনে আনবেন, অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে আনবেন। এবার খাবার নিয়ম অত্যন্ত সোজা, সেটি হচ্ছে অ্যাসিড ফস 30, এটা আপনারা এক ফোঁটা করে সামান্য পানিতে মিশিয়ে দিনে 3 বার খাবেন। আর অ্যাভেনাসেট মাদার এটি আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা আগে দিনে 3 বার খাবেন এবং সামান্য উষ্ণ গরম পানিতে খেলে এটা ভালো হবে। কুসুম কুসুম গরম পানিতে মিশিয়ে অ্যাভেনাসেট মাদার এটা খেলে সবচেয়ে ভালো উপকার পাওয়া যাবে। তো দর্শক আপনাদেরকে আমি যে দুটি মেডিসিনের কথা বললাম, এই দুটি মেডিসিন যাদের বয়স 50 পেরিয়ে গেছে তারা যদি সেবন করেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া শারীরিক মিলনের অ্যাক্টিভিটি ফিরে আসবে এবং যাদের ডায়াবেটিস হাই রেঞ্জে থাকে তাদের ডায়াবেটিসও অনেকটা কন্ট্রোলে থাকবে। তো দর্শক আর দেরি করবেন না, অবশ্যই আপনি আপনার নিকটস্থ ফার্মেসি থেকে এই দুইটি মেডিসিন কিনে সেবন করুন, সেক্ষেত্রে উপকার পাবেন। দর্শক এরপরও আপনাদের অনেক প্রশ্ন থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। আর দর্শক এরপরও আপনাদের কোনো অসুবিধা থাকলে সেগুলো এই ভিডিওর কমেন্ট অংশে লিখে দিবেন, আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা এরকম নতুন নতুন ভিডিও নিয়ে সবসময় আমি ইউটিউবে আসব। তো আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করে যাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।